মানুষের অভিশাপ, বরদোয়া, নিঃশব্দে দুফোঁটা চোখের পানি, আকাশের দিকে তাকিয়ে একটা ভারী দীর্ঘশ্বাস। খুবই ভয়াবহ জিনিস জানেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, নতুন দিনের নতুন আরেকটা ব্লগ। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সকালবেলা কিন্তু মা যে কী করছে, গাছের থেকে কতগুলো সাজনা পাতা নিয়ে আসছে। সাজনা পাতা তো আপনারা সবাই চিনেন, আর সাজনা পাতা কিন্তু অনেক উপকারিতা, এটা কিন্তু জানেন। হ্যাঁ, আমরা কিন্তু সাজনা শাকটা ভীষণ পছন্দ করি। এটা আমরা কলই শাকের মতো করে ভাজি করি, খুবই ভালো লাগে। আর এই যে সাজনা পাতাগুলা এখন বাইসা নিতে হবে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। সাজনা পাতাগুলো একদম কড়াটা নেবেন আপনারা, কড়াটা নিয়ে একদম কলই শাকের মতো কাইটা তারপর ভাজি করবেন, অনেক ভাল লাগে। তো যাই হোক, আর একটা কথা বলি। সকালবেলা দেখেন এই যে তেলের পিঠা আমার ছোট বোন বানাইছে, কিছু হয়েছে তেলের পিঠা, কিছু হয় নাই। হ্যাঁ, মানে ও যখনই পিঠার জন্য একটা গোলা তৈরি করছে, গোলাটা পাতলা করে ফেলছে, এই জন্য তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি যে বোন পিঠা বানাইছে। তো যাই হোক, যেমনই হোক, পেটে গেলে তো কত ডিজাইন হবে। তো ভাবলাম যে না একটু নাস্তা করে নিই। আর এদিক দিয়ে তো নাস্তা নিয়েও আসছে, বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে। আর এদিক দিয়ে তেলের পিঠা, এটা মিলিয়ে নাস্তা হয়ে যাবে। আর চা তো সাথে আছেই। তো আপনাদের সাথে আরেকটা কথা বলি, এই যে দেখেন, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। এটা এই যে দেখেন ছোট ভাই এটা খেতে চেয়েছে, এটা চিংড়ি মাছ, একদম মজা না একদম। এটাকে আপনারা কি বলে চিনেন, কোন নামে চিনেন, আপনারা একটু আমাকে কমেন্টে জানান। আমি নামটা জানি, তারপরও বললাম না, ওখানে লেখাই আছে। তো আর এদিক দিয়ে দেখেন গ্যান্ডারি, হুম নাস্তা নিয়ে আসছে, আর সাথে কি করছে গ্যান্ডারি নিয়ে আসছে। গ্যান্ডারিটা কিন্তু আমার মায়ের অনেক পছন্দ, আমারও কিন্তু পছন্দ। হ্যাঁ, তো যাই হোক নিয়ে আসছে। তো আমাদের নাস্তাটা কিন্তু অ্যাকচুয়ালি হয়েই গেছে। তো ভাবলাম যে না, আপনাদের সাথে আরেকটা কথা বলি। আপনাদের ভাইয়া দেশের বাইরের থেকে যখন বাসার জন্য জুস, ট্যাং, ম্যাঙ্গো এগুলো নিয়ে আসছে, এগুলো কিন্তু খাওয়াই হয় নাই। তো ভাবলাম যে না আজকে একটু ম্যাঙ্গো জুস বানাই, বানাই সবাইকে দিই, কারণ আমি না বানিয়ে দিলে কেউই খাচ্ছে না ওরকমটা। তো যাই হোক আমি একটু বানিয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু যারা প্রবাসে থাকে আর যাদের প্রবাস থেকে মানে এই ট্যাঙ্কগুলো আসে তারাই বলতে পারবে এটার ভিতরে কোনো স্যাকারিং বা কোনো কালার দেওয়া নাই। আপনারা দেখেন লাগতেছে যে অনেক কালার দেওয়া, কিন্তু না, কোনো কালার নাই দেখেন। আর আমার জুসের গ্লাসগুলো কালো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা জুস বা দুধ, হ্যাঁ এটা নিলে খুবই ফুটে থাকবে, এই জন্য নিয়েছিলাম। দেখেন কালারটা কি একদম পানির মতো। আর এই তো আমার গাছগুলা দেখেন, আমি জুস দিয়ে এসে গাছে পানি দিচ্ছিলাম। গাছগুলা দেখেন ঘরের ভিতরে নিয়ে আসছি, ঘরের ভিতরেই রাখতেছিলাম যাতে একটু মানে ছামায় থাকলে এগুলো ভালো থাকে। দেখেন কত বড় হয়ে গেছে, তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর আমি এমন একটা জায়গায় বসাইছি যাতে ভালো থাকে। আর বেলকনিতে চলে আসছি, আয়সা এই গোলাপ গাছটা একটু পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ একটা গোলাপ গাছে আছে, এখানে কিন্তু চার পাঁচটা গোলাপ গাছ ছিল। যখন বাড়ির রং করানো হয়েছে তখন না মিস্ত্রিরা কি ফেলছে আমার টপের উপরে, তখন আমার এই গাছগুলো মরে গেছে। তো এই আর কি। তো মেশিনকে কিছু কাপড় দেওয়া ছিল, ভাবলাম যে কাপড়গুলো উঠিয়ে নেই। আজকের ব্যস্ততা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবসময় বলি একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে যেতে আপনাদের ভিডিওগুলো আমি দেখতে পারি। তো যাই হোক, ঝুড়িতে কাপড় উঠায় নিচ্ছিলাম। কাপড়গুলো কিন্তু খুব সকালে দিয়ে ফেলেছিলাম, এখন নেবি সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। কাপড়গুলো এখন উঠায় নিচ্ছি। আর আমার মেশিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ও একা একা কাপড় ধুয়ে একা একা বন্ধ হয়ে যায়, তো আমাকে একটা সিগন্যাল দেয়। তো যাই হোক আমি বুঝতে পারি এই আর কি। তো কাপড়গুলো এখন রোদ দিয়ে নিচ্ছি। আর এই তো আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমার মার জন্য থ্রি পিস বানানো হয়েছে। তো আমার মা এই ড্রেসটা পছন্দ করতেছে না, দেখেন এই ড্রেসটা কিন্তু একদম পছন্দ করতেছে না, কারণ ড্রেসটার ভিতরে অনেক পাথর। তো বলতেছে যে না, এটা আমার বয়সের সাথে যাচ্ছে না, এটা আমি পরবো না, এটা তুমি পরে ফেলো। এটা বলতেছিল, আমাকে বলতেছিল আমি যেতে পরে ফেলি। কিন্তু মাকে শখ করে দিলাম যে মা তুমি এটা পরো, সে পরবেই না, এই আর কি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। দেখেন একদম কাজ ভরা পাথর, মানে প্রত্যেকটা বডিতে উন্নাতে মানে প্রচণ্ড কাজ আর কি, পাথর ভরা। এটা কোনো জায়গায় আইতে যাইতে কোনো জায়গায় ব্যবহার করা যাবে, রাফ ইউজ করা যাবে না। আর এদিকে রান্নার জন্য আমিও রান্নাঘরে আসলাম, তো ভাবলাম যে না, রান্নার যেটা আছে সেটা একটু ব্যবস্থা করি, আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করবো আজকে। আর এই যে দেখতেছেন এটা, এটা মানে কি বলবো এত ভারী কর মতো না। তো চিংড়ি মাছ ভিজায় নিলাম। এই ফ্রাই প্যান সেটটা কিন্তু অনেক সুন্দর, মানে এটার সাথে চারটা আছে, অনেক ভারী ভারী। এগুলো আমি ব্যবহার করতে পারতেছি না, এত ভারী। কিন্তু ধুয়ে নিছি, গরুর মাংস বসাবো, কিন্তু সাহস পাচ্ছি না, এত ভারী। তো যাই হোক, চিংড়ি মাছটা ভিজিয়ে নিলাম, যাতে চিংড়ি মাছ রান্না করব। আর এদিক দিয়ে তো মা বসে বসে কিন্তু এই তো সাজনা শাকগুলো বাইসা নিছে। আমাদের শাকগুলা কিন্তু দেখেন কি সুন্দরভাবে যত্নভাবে আমার মা কিন্তু বাইসা নিচ্ছে, কারণ এগুলোর ভিতরে কোনো আঁশ থাকা যাবে না, যে ডাঁটি বলা হয় এগুলো থাকা যাবে না। হ্যাঁ, আপনারা কিন্তু এইভাবে ঝুরঝুরা করে বাইসা নেবেন। তারপরে আমরা ধুয়ে নিচ্ছি, চলেন।
এই যে দেখেন আমার মা কিন্তু খুব সুন্দর করে ঝুড়িতে নিয়ে ধুয়ে নিচ্ছে, কারণ এগুলো ঝুড়ি ছাড়া কিন্তু ধোয়া যাবে না, একদম ভাইসা চলে যাবে। হ্যাঁ, কচু শাকের মতো করে মা ধুয়ে নিচ্ছে। দেখেন আপনারা কিন্তু সাজনা শাকটা বাসায় অবশ্যই যাদের ডায়াবেটিস আছে তারা বেশি বেশি করে খাবেন, এটাতে কিন্তু অনেক উপকার। আর এদিকে কিন্তু আমি বৈশা বৈশা লতি কাইটা নিচ্ছিলাম। হ্যাঁ দেখেন ইলিশ মাছের শুটকি দিয়ে রান্না করা হবে, ইলিশ শুটকি দিয়ে। তো লতিগুলো বাইসা নিচ্ছিলাম। আর দাম এলাকার মানে দেশি লতি আমাদের এই আশেপাশের থেকেই হয়, এখানে ক্ষেত চাষ করা হয়, এখান থেকে এই লতিগুলো কিন্তু অনেক ভালো। যাই হোক, আমাদের এখানে একটু গ্রাম সাইড আছে, তো এই গ্রামের লতিগুলাই বাজারে উঠে মা নিয়ে আসে। আর সবসময় আমরা তরতাজা মানে সবজিটা আনতে পছন্দ করি, যেহেতু সাথে সাথে কাইটা কাইটা নেয় তখনই নিয়ে আসা হয়, এই আর কি। আর এই তো দেখেন আমার মজার একটা জিনিস ছোলা। দেখেন এই ছোলা ভাজিটা কিন্তু আরও মজা। এটা কিন্তু আমরা শুধু রমজানেই খাই না, রমজানের আগে পরও কিন্তু রান্না করে খাই। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, এটা যাতে ভাতের সাথে খাওয়া যায় এই জন্য আমি ছোটো বোনকে বললাম যে ছোলা রান্না করো, ও খুব সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমি শুধু আসছি একটু লাড়া দেওয়ার জন্য, ছোটো বোন কিন্তু রান্না করছে। হ্যাঁ, আমরা যাই রান্না করি না কেন পরিমাণ মতো রান্না করে যাতে নষ্ট না হয়। আর এদিক দিয়ে আমাদের ছোলাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে একটুখানি লতি, ইলিশ মাছের শুটকি দিয়ে কিন্তু লতিটা রান্না করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে আমার ভিডিওটা বেশি একটা বড় করব না। আজকে কিছুদিন ধরে আমি আমার এই ডেলি ব্লগগুলো একটু ছোট ছোট করছি। যে যেখান থেকে দেখছেন আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।